এখানে দোকানদার ব্যতীত আর কেউ থাকবেন না। যাদের প্রয়োজন এখান থেকে চলে যান, এখান থেকে চলে যান। যাদের প্রয়োজন নেই এখান থেকে চলে যান।
মোহাম্মদ ভুট্টু।
আপনার পিতার নাম?
মোহাম্মদ তসির মিয়া।
এটা হচ্ছে কোন ইউনিয়ন?
এটা হলো শম্ভুপুর ইউনিয়ন।
কয় নম্বর ওয়ার্ড?
6 নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম কি?
দক্ষিণ শম্ভুপুর।
আচ্ছা, কি হয়েছিল মূলত এখানে?
হাজিরহাট বাজার। মূলত ব্যাপার হলো, আমি আমার দোকানের সামনে বই বই ওই দুইজন আরেকজন আছে আমাদের মোবাইলে হ্যাঁ না ভোটের ব্যাপারে, মানে কি কি শর্তর কারণে হ্যাঁ ভোট দিতে হবে, না ভোট দিতে হবে, এটা পড়তেছে এই মোবাইলে মেসেজ। তো এর মধ্যে ওই ইলিয়াস আলাদার অতর্কিত বলে কিসের হ্যাঁ না ভোট ইয়ানে এই জামাতের মারে বোনের তোরা জামাত ইসলাম করে কিসের হ্যাঁ না ভোট দিতে হইব, ইয়ানতে যা অতর্কিতভাবে ধরেন এই ঘুষি তাওর সোয়ার।
কারে দিছে?
আমারে।
এরপর আর কোনো ঘটনা ঘটছিল?
যে না, এরপরে অনেক মানুষ জড়াই গেছে, কেউ কেউ দিতে পারেনি।
আজকে ওই যে 2 নং ওয়ার্ডে আমাদের যে ওয়ার্ক শেষ হওয়ার পরে আমরা যখন বাজারে আসতেছি, তো আসার সময় এখানে এই ভুট্টুর সাথে আগে আওয়ামী লীগ করছে, তো আমার বাবার সাথে হালকা পাতলা তর্কাতর্কি হয়েছে। এখানে হ্যাঁ না ভোটের কোনো ব্যাপার না, এটা হচ্ছে সে আগে আওয়ামী লীগ করছে, এখন জামাত করে এখন বাজারের ভিতরে, আমরা যেহেতু বাজার ব্যবসায়ী, সেও বাজার ব্যবসায়ী, এখন বাজারের ভিতরে আমার বাবা এই বাজারের সভাপতি, হাজিরহাট বাজারে। তো এখন ধরুন বাজারের ভিতরে একটা গ্যাঞ্জাম লাগানোর জন্য বা বাজারকে লুট করার জন্য তারা একটা পায়তারা করতেছে কিছু কিছু লোক, মুষ্টিমেয় কিছু লোক, জামাত শিবির মুষ্টিমেয় ধরেন 5% আছে আমাদের এলাকায়। কিন্তু যখন তর্ক বিতর্ক হচ্ছে, তখন আমি আমার বাবার নিয়ে যখন যাইতেছি, ওনার ছেলে অকাট্য ভাষায়, অকাট্য ভাষায় আমার সামনে, আমি এতক্ষণ কোনো কথাই বলি নাই, যখন মুরব্বীরা মুরব্বীরা লাগতেছে বা কথাবার্তা মুখোমুখি হইতেছে, কিন্তু ওনার ছেলে হঠাৎ করে টুস করে আইসা মানে গালিগালাজ অকাট্য ভাষায়, গায়ের নিয়ে লাড়ি নিয়ে আসতেছে, ঠিক আছে। তখন যায় আমরা সবাই আমরা এই প্রতিহত করার জন্য জাস্ট আমি আর আমার বাবা ছিলাম, তো আমরা জাস্ট ধরাধরি ধাক্কা ধাক্কি, এই ছাড়া আদার্স কোনো ধরনের কারো কিল ঘুষি বা এই ধরনের কোনো কিছু হয়নি।
এখানে কি হ্যাঁ না ভোটের কোনো বিষয় ছিল কিনা?
হ্যাঁ না ভোটের বিষয়ে কোনো কথাবার্তাই হয়নি। এটা সন্ত্রাসী ছিল যখন আমাদের এই বাজারে 2010 সালে উপনির্বাচনে হাফিজ ভাইয়ের যে প্রোগ্রাম ছিল, তখন ওর নেতৃত্বে, এই ভুট্টোর নেতৃত্বে আমাদের বাজার স্টেজ মা মেম্বার সহকারে আইসা এখানে নাচানাচি করে স্টেজটা ভেঙে ফেলছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে
নিয়ে গেছে।
তো এখন আওয়ামী লীগ করে, এখন জামাত করে, এখন একটা বাজার ভিতরে একটা মানে অস্থিতিশীল একটা পরিবেশ করার জন্য এখন ধরেন আমাদের
আর আরেকটা বিষয় হচ্ছে, ওই যে ওনারা একটা অভিযোগ করলো যে ওনারা নাকি বলে এলোপাতাড়ি ভাবে ব্যাপক, আপনি এবং আপনার মায়ের বাবে মারছে, আসলে এই বিষয়টা সত্য কিনা?
না, না, এটা
আমার এই হাতে ব্যথা, আমি কোনোদিনও এই ধরনের কাম করি
না। ঠিক আছে। আর এটা হলো অসত্য, একটা অসত্য বানোয়াট একটা কথা। এখানে এই যে আমাদের আরো যারা আছে বাজার ব্যবসায়ী, একদম দোকানের সামনে বরাবর ব্যবসায়ী যে ছোটন আছে, ওই অনেক কিছু দেখছে, ঠিক আছে, ওর কাছে জিজ্ঞাসা করলে পাবেন আপনারা।
ধন্যবাদ।
তারপরে এই খবর শুনে চতুর্দিকে থেকে মানুষ আসছে। আমি এবং শম্ভুপুরের সভাপতি দুইজনের অক্লান্ত পরিশ্রম করি মানুষকে কন্ট্রোলের ভিতরে নিছি। ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই, আশা করি ভবিষ্যতে সমস্যা হবে না। এবং এসব যথেষ্ট ভূমিকা পালন করছে। ইনশাল্লাহ এখন আমরা আমাদের এই অঞ্চল অত্যন্ত শান্তিপূর্ণভাবে আছে, আশা করি আর অন্য কোনো ঘটনা ঘটবে না।